আসলে সবগুলা পাগলের দল এক জায়গায় গেছে।
পাগলের দল।
আপু কে কোথায় গেল এটা তো আমাদের দেখার সাবজেক্ট না, এটা তোমাদেরও দেখার সাবজেক্ট না। কারণ হচ্ছে যে গু খায় সে সবসময় গু খাবেই। তাকে যতই বলো যে তুমি গু খেও না, তুমি ভালো খাবার খাও, সে কিন্তু সেটা খাবে না, সে কিন্তু গুই খাবে, কারণ তার হচ্ছে গু খেতে খেতে অভ্যস্ত।
একদম লাইভ ক্লিয়ার আছে।
তো তোমরা হচ্ছে আমার পরা শাড়িটা কিন্তু চাইলে ইনবক্স করে এখনই অর্ডার কনফার্ম করতে পারো। আর আজকে হচ্ছে 280 টাকা হচ্ছে শাড়ি দেখাবো।
আচ্ছা, আপনি পরা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এই যে ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, কিন্তু আমার এই ব্লাউজটা বানানো হয়নি, কারণ অনেক তাড়াহুড়া করে আমরা শুট করে ফেলছি, নয়তো আমাদের আরো 3 থেকে 4 দিন মানে ওয়েট করতে হতো। কারণ জানোই তো ভাই, ঢাকা শহরে যদি একটা ব্লাউজ বানাইতে দেওয়া যায় কত লেট হয়।
ওকে,
এই যে দেখো, এটা একটু খুলে দেখো, এটার ব্লাউজ পিসটা দেখো জাস্ট কত সুন্দর, আর অনেক বড় কাপড়, যার কারণে কিন্তু অনেকেই হচ্ছে ঘটি হাতা দিয়ে ব্লাউজ পছন্দ করে অনেক আপুরা, তারা কিন্তু চাইলে এই শাড়িটা পারচেস করতে পারো, কারণ এইগুলা দিয়ে কিন্তু অনেক সুন্দরভাবে একটা বড় হাতার ব্লাউজ বা ঘটি হাতার ব্লাউজ কিন্তু হয়ে যাবে।
দেখেছেন আপুরা, ব্লাউজ পিসটা অনেক সুন্দর, বিশাল বড়।
দেখো এই ডিজাইনটা কিন্তু, এই ডিজাইনটা কিন্তু হাতাতে দিতে পারবা, প্লাস হচ্ছে বডিতেও দিতে পারবা। আপু দোয়া করো আমার কালকে মেয়ে হইছে।
দোয়া করো আমার কালকে মেয়ে হয়েছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ও সিমু আপু, ও আপু যে কমেন্ট করে।
ও ও শিমু সাদি আপু, তোমাকে হচ্ছে আমি পাই না, বুঝছো, মানে তোমাকে যে আমি ইনবক্স করবো পাই না।
আচ্ছা,
আজকে হচ্ছে আমি তোমার আইডিটা যেমনি হোক ইনবক্স করবো, বাবুর ছবি আমাকে দিবা, আমি বাবুকে একটু দেখবো।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোয়া করি বাবুর জন্য।
আচ্ছা, এটা কিন্তু ব্লাউজ পিসটা আমরা দেখিয়ে দিয়েছি, এটা উল্টা পার্ট।
এটা কিন্তু ব্লাউজ পিসটা আমরা কিন্তু দেখাই দিছি। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু এটার মধ্যে অন্য কালার দেন, এই হোয়াইটের মধ্যে কি অন্য কোনো কালার হবে?
না না, এটা শুধু পুজো স্পেশাল আপু, হোয়াইট আসছে।
এটা ওয়ান পিসই হচ্ছে আনা হয়েছে, এটা কিন্তু ওয়ান পিসই। এই হচ্ছে হোয়াইট আর হচ্ছে রেড এর মধ্যে সেম ডিজাইন সেম সবকিছু এরকমই তোমরা পাবা।
হ্যাঁ, এইটা শুধু এইটাই পাবেন আপুরা। হ্যাঁ, আফরোজা সুলতান আপু হাই, হ্যালো আপু, সবাই একটু জয়েন করেন।
কেমন আছো আপু?
আজকে
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আমি হচ্ছে এখান থেকে কমেন্ট করি,
280 টাকায়ও শাড়ি দিচ্ছি, ঠিক আছে?
আমার এখানে কমেন্ট আসতেছে না কেন?
আসতেছে না?
আচ্ছা, ও হাই আপু, হ্যালো, ওই আপুটাই কমেন্ট আসতেছে বারবার।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, এই যে আমরা আজকে হচ্ছে লাল সাদা, যেহেতু লাল সাদার মধ্যে শাড়িগুলো আগে দেখিয়ে দিচ্ছি। চমৎকার সুন্দর টেম্পল ওয়ার্কের মধ্যে,
না এটা না, তোমাকে বাঙালি বউ লাগছে।
একদম।
Thank you thank you. এই যে দেখো, তোমাদের যদি এইটা ভালো না লাগে তাহলে কিন্তু তোমরা রেড আর হোয়াইটের মধ্যে হচ্ছে এই শাড়িটা নিতে পারো, কারণ এটাও কিন্তু, এটা কিন্তু অন্যরকম, একদম পুরোই ডিফারেন্ট। এটা কিন্তু এক না, পুরোই ডিফারেন্ট একটা শাড়ি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তুমি আমার মতো অনেক দরদ ছিল আমার মতো, তাই
দরদশীল। এই জান্নাত আপু,
আমার দরদ না, আমার হচ্ছে মানুষের জন্য অনেক মায়া লাগে। আর আমি হচ্ছে মানুষকে কখনোই হচ্ছে হার্ট করে কথা বলতে পারি না, যার কারণ হচ্ছে আমার জীবনের এই দশা। যাই হোক, আমি হচ্ছে এখন এই শাড়িটা দেখাই দিই।
হ্যাঁ আখি খুঁচাতে পারে না, এটা আমিও দেখছি, ও খুঁচাতে পারে না।
কেমন আছেন আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। এই যে দেখো,
ওয়াও, এটা কিন্তু বেশ সুন্দর, ঠিক আছে?
এই যে আঁচলটা দেখো, আঁচলে কিন্তু এই পোর্শনটা আছে, যার কারণে অনেক সুন্দর লাগতেছিল। আর পুরো শাড়িটা কিন্তু হোয়াইটের মধ্যে আর কি তোমরা পাবা। এই যে দেখো, কুচি দেওয়ার পরে জাস্ট কত সুন্দর লাগতেছে।
ওয়াও, এক কথায় অসাধারণ সুন্দর।
আঁচলটা বেশি বড় করে নিয়ে ফেলছি। সব সময় খুব মিস করি আপু, তাই।
আমার ইচ্ছা তুমি আমার মেয়ের একটা নাম রাখো।
আর তোমাদের জন্য সামনেই হচ্ছে একটা ধামাকা আসতেছে, যেটার জন্য তোমরা অনেক বেশি ইয়া করছো, মানে হচ্ছে কি বলবো, তোমরা অনেক খুশি হবা সেই জিনিসটা আর কি জানতে পারলে, অনেক খুশি হবা তোমরা। কারণ সেইটা তোমরা অনেক বলছো আমাকে যে আপু তুমি এই জিনিসটা কেন করতেছো না, কেন করতেছো না। তো ভাবলাম যে না, তোমাদের কথা এবার আমি শুনি, করেই ফেলবো এবারে। এই যে দেখো, হোয়াইটের মধ্যে কিন্তু চাইলে এই শাড়িটাও নিতে পারো, এই শাড়িটাও কিন্তু কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এটা কিন্তু মাত্র 680 টাকায় যাবে আপুরা, অনলি 680 টাকা, কেউ দিবে না, ঠিক আছে?
আঁচলটা কত সুন্দর। এই শাড়িটা হচ্ছে মাত্র 680 টাকা যাবে। আর এটার সাথে কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ ব্লাউজ পিস আছে। যারা হচ্ছেন একটু আমি বলি, এটার মেইনলি ব্লাউজ পিস কিন্তু শুধু স্লিভটা আপনারা কাটেন, হ্যাঁ সবাই এটা বলে না, আমরা এই জন্য বলে দিচ্ছি, স্লিভটা কেটে নেয় স্লিভের ডিজাইনটার জন্য, বাকিটা কিন্তু আমরা হোয়াইট কাপড় দিয়েই সবাই মেক করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ও মানে হচ্ছে হোয়াইট, হ্যাঁ, যেটাতে হচ্ছে এটা কিন্তু একটু পাতলা শাড়ি, কিন্তু এটা পরলে কিন্তু কভার হয়ে যায়।
বেশি করে ব্লাউজ কাটে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ যখন হচ্ছে তোমরা একটু হাইটের হচ্ছে ইয়া পরবা, ব্লাউজটা পরবা, তখন কিন্তু কভার হয়ে যাবে।
আপুরে, কার পেজে কাকে নিয়ে রোস্ট করে আমরাও দেখি, আপনারাও দেখেন, ঠিক আছে?
আর আমার ওগুলো দেখার কোনো টাইমই নাই, কারণ আমার লাইফে এত পরিমাণ প্রমোশনের কাজ আসে, আমার আল্লাহর রহমতে কারো কাছে হচ্ছে যে যে প্রমোশনের কাজ চাইতে হয় না, কাউকে ইনবক্সও করতে হয় না যে আপু আমাকে কাজ দেন, আমি 3000 টাকায় কাজ করে দিব।
এই যে মন আপু আছি, কেমন আছো তুমি? হ্যাঁ
আপু শাড়ি কত টাকা? আপু আমার হচ্ছে এই শাড়িটা যেটা দেখাইতেছি এটা হচ্ছে মাত্র 680 টাকা।
680।
এই শাড়িটা হচ্ছে তোমরা 680 টাকায় পেয়ে যাবা। আর হচ্ছে 280 টাকা শাড়িগুলো আমরা একটু পরেই হচ্ছে দেখাই দিব, যার জন্য তোমাদেরকে ধৈর্য সহকারে লাইভটা আর কি দেখতে হবে।
হ্যাঁ
তোমার কি আমার কমেন্ট চোখে পড়ে না? এই যে পড়ছে আপু মোটা হয়ে গেছো।
এটা সরিয়ে ফেলি।
মোটা হবই তো, হচ্ছে আমার বয়ফ্রেন্ড আমাকে এত ভালোবাসে, আমি মোটা হব না?
আখির, আচ্ছা আখির পরা শাড়ি হচ্ছে 980 টাকা, ঠিক আছে? আখির পরা শাড়ি হচ্ছে 980 টাকা।
তোমাকে আমার অনেক কাছ থেকে দেখতে মন চায় আপু। অবশ্যই হচ্ছে তুমি আমাকে ইনবক্স করবা, তোমার কাছে চুপি চুপি আমার বাসায় ডেকে নিব, তুমি আমাকে অনেক কাছ থেকে দেখবা।
এই যে আমরা কি বলে 680 টাকা শাড়ি শুধু কালারগুলো দেখাচ্ছি আপুরা, আপনারা ঝটপট হচ্ছে ইনবক্স করে ফেলেন।
হ্যাঁ এই যে এটা দেখো, এই শাড়িটাও কিন্তু সেম শাড়ি, আঁচলটা কিন্তু এইটা থাকতেছে, বাট হচ্ছে এটার কাভারটা হচ্ছে মানে এই কালারটা হচ্ছে একদম টিয়া কালার।
দারুণ সুন্দর, এটা আমি ডাবল পার্ট করে খুলে দিই। প্যারট গ্রিন, হ্যাঁ একদম টিয়া কালার, খুব সুন্দর।
হ্যাঁ
টিয়ার সঙ্গে এই ব্লুটা দারুণ মানায়। এটার আমাদের প্রচুর কালার আসবে রাতের মধ্যে, আমরা আপনাদের হচ্ছে ছবি আপলোড করে দিব। হ্যাঁ
আপু রিয়াকে বলো তো একটা টিস্যু পেপার নিয়ে আসতে, আমার মুখ ঘেমে যাচ্ছে।
আচ্ছা, কেন কমেন্ট পড়তে পড়তে এই সিরিয়াসলি দিয়ে আসবে?
হ্যাঁ আমার এই যে মুখটা ঘামতেছে।
আচ্ছা আচ্ছা,
আপু আমার আপু আখি আপু, হ্যাঁ আপু বলো। চুল থাকেই, চুপ থাকাই বেস্ট জবাব। আমার এত সময়ই নেই কথা বলার মতো, এত সময়ই আমার হাতে নাই। আমি কাজ করে এমনি মনে করো সময়ের জন্য হাবুডুবু খাই। মানে আমি কিছু কিছু মানুষকে হচ্ছে আমার মানে অনেক অনেক দুঃখ লাগে, কষ্ট লাগে যে সরি বলতে, কারণ হচ্ছে আমি সময়ের অভাবে কাজগুলাও ধরতে পারি না, প্রমোশনের কাজগুলা। তো অনেক আপুরা হচ্ছে আমার জন্য ওয়েট করে, তাদের কাজ আমি করে দিই, বুঝছো?
সবার মনে ছিল
অনেক আপুরা ওয়েট করে।
টিয়া কালারটার দাম আপু 680 টাকা। শামিমা আপু 680।
680 টাকা মাত্র। এটার কিন্তু হোয়াইটটা একটু আগে আমি দেখাইছি, আর এটা হচ্ছে টিয়া কালারটা।
শরীফুন নাহার আপু আসসালামু আলাইকুম। বাবা আমার অনারেবল আপা, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন? আপনার কথা অনেক অনেক মনে পড়ে। কেমন আছেন আপু, আপনার শরীর কেমন আছে বলবেন। আমি তোমাকে SMS দিচ্ছি।
আপু তুমি কাজ করে যাও আপু।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমার হাতে হিউজ কাজ, আমি হচ্ছে অনেক অনেক আপুদের কাজ ধরতে পারি না, যার জন্য ওই আপুদের কাছে অনেক অনেক দুঃখিত আমি। কিন্তু সময় সুযোগ হলে, আমার হাতে সময় থাকলে আমি।